আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে 19 দিন হলো অবস্থান করছে শিক্ষকরা। এখানে সরকারকে জানিয়েছে এখন পর্যন্ত যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হচ্ছে তারা আন্দোলন ছাড়বেন না। এ প্রসঙ্গে আন্দোলনের সর্বশেষ আপডেট কি বলা হয়েছে একটি পত্রিকা আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, অনুদানভুক্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের বিষয়ে সরকার দেওয়া আশ্বাস দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে তারা এই কর্মসূচি পালন করছেন। শুক্রবার 31 অক্টোবর মাদ্রাসা শিক্ষকদের চলমান এই কর্মসূচির 19তম দিন পূর্ণ হয়। আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, তারা মাদ্রাসায় শিক্ষার্থীদের পাঠদান করান, কিন্তু বেতন পান না। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। এ সময় এক দফা এক দাবি মাদ্রাসা জাতীয়করণ চাই, এমন কোনো দেশ নাই চাকরি আছে বেতন নাই, প্রাইমারি জাতীয়করণ আমরা কেন বিনা বেতন ইত্যাদি স্লোগান দিতে দেখা যায় এই শিক্ষকদের। বরগুনা থেকে আসা মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাগো নিউজকে বলেন, এর আগেও সরকার আমাদের আশ্বাস দিয়েছিল কিন্তু বাস্তবায়ন করেনি। এখন আমরা 19 দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছি। ডিসেম্বর মাদ্রাসা পরীক্ষা, আমরা ক্লাস পরীক্ষায় ফিরে যেতে চাই। সরকারের প্রতি আহ্বান, দ্রুত আমাদের দাবি মেনে নেওয়া হোক। এ হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের আন্দোলনের সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই আপডেট নিউজ প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।